আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন, যেখান থেকে আমার আজকের ভিডিওটি প্লে করেছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন আকাশ। অবশ্যই প্রতিবারের মতোই আজকে আবার ঠিক একই কথাই বলছি, সেটি হচ্ছে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখে অবশ্যই নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনার সামনে চলে আসে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে বলবো অবশ্যই হৃদয় রাজধানী থেকে আপনাকে একরাশ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। অবশ্যই ভালোবেসে সাথে থাকবেন সবসময়। আজকেও প্রতিবারের মতোই কিছু নতুন টপিকস নিয়ে বা নতুন কথা নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের প্রত্যেকের ভালো লাগবে আশা করি। এবং এখান থেকে যদি একটি লাইনও শিখেন আর সেই লাইনটি যদি আপনার জীবনটাকে পরিবর্তন করে দেয়, তাহলেই আজকের এই ভিডিওটি, আজকের এই কথাগুলো আমার কাছে অবশ্যই সার্থক মনে হবে এবং আশা করি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। প্রত্যেকেই আমার কাছে থাকবেন, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, যে পরিমাণ এমবি অর্থাৎ ডাটা কিনে আপনি ফেসবুক চালাচ্ছেন, ঠিক সেই পরিমাণ ডাটা কেনার জন্য যতটুকু টাকার প্রয়োজন সেইটুকু টাকা ইনকাম করার জন্য রাস্তায় কিছু লোক ভিক্ষা করছে। কথাটিকে আমি আরো একবার বলি যাতে আপনার বুঝতে একটু সুবিধা হয়। আপনি আমি যে পরিমাণ ডাটা অর্থাৎ এমবি কিনে আমরা ফেসবুক চালাচ্ছি বা ইনস্টাগ্রাম চালাচ্ছি বা যে কোনো সোশ্যাল মিডিয়া চালাচ্ছি, এই যে টাকাটা ব্যয় করছি, এই টাকাটা ইনকাম করার জন্য এই সমাজে কিছু লোককে ভিক্ষা করতে হয়। কথাটি একদম বাস্তব, একটু উপলব্ধি করে দেখুন। এরপরেও কি আপনি বলবেন আপনি অসুখী? প্রশ্নই আসে না। আপনি যা পেতে চান তা পাওয়ার নাম কখনোই সুখ নয়, বরং সুখ হচ্ছে সেটাই যেটা আপনার কাছে আছে এবং সেটা আপনি নিয়ে যদি সন্তুষ্ট থাকেন সেটাই সুখ। আপনার হয়তো অর্ডার টাকা নেই, কিন্তু আপনার দুপুরে খাওয়ার মতো টাকা আছে, এটাই যদি আপনি সুখে থাকেন তাহলে এটাই আপনার জন্য সুখ। আপনার হয়তো দামি জুতো নেই, কিন্তু আপনার দুজোড়ো পা আছে, আর এটা নিয়ে যদি আপনি সুখী থাকেন তাহলে এটাই আপনার জীবনের সুখ। সুখ মানে আমার কাছে চারটা পা থাকবে, সুখ মানে আমার কাছে চারটা হাত থাকবে, সুখ মানে আমার কাছে চারটা চোখ থাকবে, এটা নয়। সুখ মানে আমার দশতলা বাড়ি থাকবে, সুখ মানে আমার চার পাঁচটা গাড়ি থাকবে, সুখ মানে আমার বিশ পঁচিশটা দারোয়ান থাকবে, সিকিউরিটি গার্ড থাকবে, তা কিন্তু নয়। সুখ মানে হচ্ছে সেটাই, আমার যা আছে তা নিয়ে নিজেকে সন্তুষ্টতে ভোগা, আর সেটাই যদি পারেন সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় সুখ। বাট আপনি কি কখনো চোখ বন্ধ করে সেই কথাগুলো উপলব্ধি করে দেখেছেন? মনে হয় না। তাহলে আজকে অন্ততপক্ষে এই ভিডিওটি দেখার পরে হলেও নিজে একবার চোখ বন্ধ করে দেখুন আপনি কতটুকু সুখী, আর সেই সুখটা অনুভব করে আপনি সম্মুখ পানে এগিয়ে চলুন। দেখবেন আপনার জীবনটা সুন্দর, সার্থক ও সাফল্যমণ্ডিত হবে ইনশাআল্লাহ।
শুধুমাত্র রাতে একটু আরামে ঘুমাবার জন্য কত লোককেই ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমোতে হয়, আপনি কি কল্পনা করে দেখেছেন বস? অনেকেই আছেন যারা ঘুমোতে পারেন না, ডাক্তার তাদেরকে প্রচুর ঘুমের ট্যাবলেট দেন এবং তারা ঘুমের ট্যাবলেট খেয়েও কিন্তু ঘুমোতে পারছেন না। অথচ সেই জায়গায় আপনি আমি আমরা বিছানায় শুলেই ঘুমিয়ে পড়ি। বুঝতে পারছেন ঘুমটা আপনার জন্য কতটুকু সুখ? শুধুমাত্র বস উপলব্ধি করার বিষয়। কখনো কি উপলব্ধি করে করতে পেরেছেন যে আপনার জীবনে এই ঘুমটা কতটুকু সুখ? বিশ্বাস করেন আপনি আসলেই অনেক সুখী, কিন্তু কখনোই আপনি সুখটাকে অবলোকন করতে পারেননি, কখনোই আপনি সুখটাকে অনুধাবন করতে পারেননি, আর যার কারণে আপনি শুধু হা হতাশায় ভুগছেন। আপনার কাছে আমার একটাই প্রশ্ন, আপনার যা আছে তা নিয়ে কি নিজের সুখটাকে বের করা যায় না? অবশ্যই যায়। জাস্ট ভিতর থেকে একটা ফিল তৈরি করুন যে আমি অনেক সুখে আছি এবং আমি আসলেই অনেক সুখী। দেখবেন জীবনটা আরো সুখী হয়ে উঠবে যখন আপনি অনুভব করা শুরু করবেন। আপনার যখন কৃতজ্ঞতা থাকবে উপরওয়ালার প্রতি, দেখবেন উপরওয়ালা আপনার প্রতি রহমতের মাত্রা আরো বাড়িয়ে দিবেন। দেখবেন সুখের বন্যা আপনার জীবনে বইতে শুরু করবে। কিন্তু যদি হা হুতাশ করেন তাহলে এখন যতটুকু সুখে আছেন সেটাও আপনি হারিয়ে ফেলবেন, আপনি ভাসবেন দুঃখের সাগরে। জীবনটাকে সুন্দর করে সাজাবার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। জীবনটাকে সুন্দর করে সাজাবার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনার যা আছে, যা যা পজিটিভ দিক আছে সেই দিকগুলোকে খাতায় লিস্ট করা শুরু করে দেন আজ থেকেই, এবং আপনার যা যা নেই তার একটা লিস্ট করুন। এবার আপনি যাচাই করুন কেন আপনার কাছে আছে আর কেন আপনার কাছে নেই, কেন ওই ব্যক্তিটার কাছে থাকছে আর কেন আপনার কাছে থাকছে না। দুটাকে কম্পেয়ার করে এবার নিজেকে উপলব্ধি করুন ওটা পাওয়ার জন্য কি আপনি যথাযথ এফর্ট, যথাযথ পরিশ্রম যা করার দরকার ছিল তা কি করতে পেরেছেন? যদি না পারেন তাহলে আজকে থেকে একটু সিদ্ধান্ত নিন, আপনার জীবনটাকে পরিবর্তন করার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার, যতটুকু এফোর্ট দেওয়া দরকার, যতটুকু প্ল্যান করা দরকার, যতটুকু কাজ করা দরকার ততটুকু করবেন ইনশাআল্লাহ। আর এখন যা আছে তা নিয়ে সুখে থাকবেন। দেখবেন এটার অনুভূতি আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবে। প্রত্যেকের জীবনটা আরো সুন্দর হোক, সার্থক হোক, সেই প্রত্যাশা করছি। আর যাবার বেলায় আবার একটি কথা, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা ক্লিক করে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।